প্রবাসে যাওয়ার পরে বা এদেশে রয়েছেন, কোনো কারণে যদি মনে করেন যে আপনার জমি এক হ্যাডাম এলাকার প্রভাবশালী দখল করে এনেছে, আপনি যদি ওই দেশে থাকেন চিন্তা করার কোনো কারণ নেই। আর যদি এই দেশেও থাকেন, আস্তে করে একটা ছোট দেশে চলে যাবেন কম টাকায়। ওই দেশে যাই ওয়েজ কল্যাণ বোর্ডের নাম্বারে কল দেবেন। মানে কেন এটা বলতেছি, প্রবাসীদের জন্য এত স্ট্রং আইন, এত সুযোগ সুবিধা সরকার দিয়ে রাখছে যে আপনার যদি কেউ জমি দখল করে, আপনার টেনশনের কোনো কারণ নেই, সরকার আছে আপনার পাশে। পুলিশ আপনার বাড়িতে 30 থেকে 45 মিনিটের ভিতর পৌঁছে যাবে এবং যতদিন না পর্যন্ত আপনি আসবেন ওই জমিতে আর কেউ পা দিতে পারবে না। যে যত বড়ই হ্যাডাম হোক আর প্রভাবশালী হোক, সরকারের থেকে তো আর প্রভাবশালী কেউ না, তাই না? এবং সরকার আপনার হয়ে ওই জমির কেস লড়বে, বুঝতে পারছেন? অতএব যে কোনো প্রেক্ষাপটে যদি কেউ আপনার কোনো কিছু দখল করে, তার জন্য সরকার আছে আপনার পাশে। হ্যাঁ, তবে আমরা সর্বদাই সততা নিষ্ঠাবান হয়ে তথ্য সরবরাহ করব। কোনো মিথ্যা তথ্য দিয়ে যেন কাউকে কোনো সময় হয়রানি না করে, এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। নেক্সট।